এই দেখেন এটা কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয়, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। এটা কিন্তু এর থেকেও বেশি কিন্তু পরিমাণে দুধ হয়। তো দুধটা না হয় না ফেলি, এই দেখেন হালকা পরিমাণে জাস্ট দেখাই দিই, অনেক ওলান একদম লুজ, এখানে চাপ দিলে ওলান একদম লুজ। এই দেখেন একদম ঝর্ণার মতো বের হবে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
তো এটা কেমন দাম চাবেন?
জি এটার দাম পড়বে অনলি বিশ হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দুধের ওলান।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আজকে তো দেখতেছি কালারফুল সব ছাগল।
জি আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে কিন্তু কালেকশনের কোনো কমতি নাই, তবে এই সপ্তাহে মোটামুটি মানে আগের তুলনায় কিছুটা কম দেখাবো। জি আজকে এই সপ্তাহে আলহামদুলিল্লাহ আমাদের কাছে আমরা কালেকশনের মধ্যে হচ্ছে রাখছি মানে ভরপুর গাভীন কিছু ক্রস বিটের, উন্নত মানের ক্রস বিটের ছাগল আছে। তার পাশাপাশি আছে হচ্ছে অরিজিনাল তোতাপুরি, হরিয়ানা, বিটেল, মানে এরকম কিছু ছাগল আছে যেগুলো মানে সাড়ে তিন মাস বা চার মাসের ঊর্ধ্বে, এগুলো কিন্তু থাকবে। তার তারপরেও কিন্তু মোটামুটি আমাদের কাছে কিন্তু জানে দর্শকেরা, আমরা কিন্তু পাইকারি সেল করি, তো ওই তুলনায় আলহামদুলিল্লাহ একদম সব থেকে কম দামে একদম নিম্ন রেটে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আজকে কিছু ফ্রি থাকবে, দুধের ছাগল আছে, সবকিছু ছাগলই আছে।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
তাহলে কি আমরা দর্শকদেরকে দেখাবো?
জি ইনশাআল্লাহ।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি আরও কিন্তু একটা বিগ সাইজের, এটা হচ্ছে বিটেলের ক্রস বিটের, মানে দেখেন হাইটে দেখেন মাশাআল্লাহ চৌত্রিশ ইঞ্চি একদম মাপা হাইট আছে এটার।
আচ্ছা আচ্ছা,
এটা এটা কিন্তু ক্রস বিটের অনেক উন্নত ক্রস বিট, আর এটা কিন্তু আবার গাবের মধ্যে আছে আর কি।
কতদিনের গাব?
জি প্রায় হচ্ছে আপনার দুই থেকে আড়াই মাসের মতো হবে।
দুই থেকে আড়াই মাসের মতো গাব।
জি জি জি
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি এটার দাম পড়বে অনলি সাতাশ হাজার টাকা দাম পড়বে।
সাতাইশ হাজার টাকা।
জি ভাই।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি এটা কিন্তু অরিজিনাল কিন্তু একটা বিটেল, দেখেন।
অরিজিনাল বিটেল।
জি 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 এই সবেমাত্র দেখেন দুইটা দাঁত ফেটে উঠতেছে মাত্র।
আচ্ছা
এই দেখেন এটা কিন্তু একদম নতুন ছাগল, একদম পিওর কিন্তু একদম নতুন ছাগল এটা।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
যে এটা হাইট আছে এখন এই অবস্থা হাইট আছে তেত্রিশ চৌত্রিশের মতো।
তেত্রিশ চৌত্রিশের মতো।
জি গাব আছে, এটা কিন্তু আবার প্রথমবারের মতো বাচ্চা দিবে এটা।
গাব আছে কতদিন? প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি
তো এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি তিরিশ হাজার টাকা ভাইজান, অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা।
আরও একটি বিটেল ছাগল, এটা হচ্ছে নাগরা বিটেলের মধ্যে, এটা দাঁতে আছে হচ্ছে ছয় দাঁত, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে। এটা হাইট আছে প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশের মতো। এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি এটা হচ্ছে অনেক উন্নত বিটেলের ক্রস বিটের মধ্যে।
বিটেলের ক্রস বিটের মধ্যে।
জি অনেক গ্রোথফুল এবং ভালো কোয়ালিটির ভালো জাতের কিন্তু একটা ছাগল। দেখুন মাশাআল্লাহ এটা কিন্তু অনেক পরিমাণে দুধ হয়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয়, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। এটা কিন্তু এর থেকেও বেশি কিন্তু পরিমাণে দুধ হইতো।
একটু দুধ কমে যাওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু আবার গাবটা ঠেকে গেছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দুধ হয়।
জি
কেমন দুধ হয় এটা?
জি, এটা প্রায় এখন স্টিল now প্রায় এক লিটারে একটু কম হবে আর কি।
আচ্ছা, গাব হয়ে গেছে বলতে কত দিনের গাব এটা?
গাব প্রায় আপনার হচ্ছে দুই থেকে আড়াই মাসের মতো হয়ে গেছে।
দুই থেকে আড়াই মাসের মতো হয়ে গেছে।
জি দেখেন দুই থেকে আড়াই মাস বা তিন মাসের কাছাকাছি কিন্তু চলে গেছে, তারপরেও দুধের পরিমাণটা এখনও কিন্তু স্টিল now ভালো আছে, বুঝছেন তো।
আচ্ছা, তো
বাচ্চা কাচ্চা দেওয়ার পর থেকে এটা থেকে প্রায় আপনার দুই লিটার পারে আশা করা এটা সম্ভব আর কি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
যে এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, আরও একটি ক্রস বিটের ছাগল, অনেক উন্নত খামার উপযোগী ছাগল।
খামার উপযোগী।
জি, দাঁতে হচ্ছে চার দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁতে।
জি,
আচ্ছা আচ্ছা, গাব আছে কত দিনের?
গাব আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি।
জি, তারপরেও যদি কারো মনে হয় যে না এটা ভিডিও আমি দেখবো, কারণ এটা আমার এখান থেকে বিট করানো আছে, যেটা আমার এখান থেকে বিট করানো আছে এটা কিন্তু অবশ্যই আমার কাছে ভিডিও আছে, তো ভিডিও লাগলে ভিডিও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম পড়বে অনলি বিশ হাজার টাকা।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে বিটেলের বাচ্চা।
বিটেলের বাচ্চা, মাদি বাচ্চা।
জি, মাদি বাচ্চা। জি, বয়স একদম হালকা, প্রায় চার থেকে সাড়ে চার মাসের মতো বা হবে আর কি।
বয়সটা কেমন? এখনো দাঁতেই নাই না?
জি না না, এখনো তো দুধের দাঁতে এখন আছে, দেখেন দাঁত যে ফাঁক হবে ওরকম না, একদম দুধের দাঁতের মধ্যে আছে। এগুলো কিন্তু অনেক বড় হবে আল্লাহর রহমতে।
আচ্ছা, বড় হবে।
জি জি জি, এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া, আজকের জন্য পাইকারি রেট অনলি তিরিশ হাজার টাকা দাম পড়বে।
তো এটা কেমন দাম চাবেন? অনলি তিরিশ হাজার টাকা।
জি জি, বাচ্চা সহ ভাই দেখেন বাচ্চাটা দেখেন পাতা খাচ্ছে, দেখেন এই বাচ্চার বয়স হবে সবাই মানে কি বলবো, এটা বাচ্চার বয়স এখন একদম ফিক্স দিন, আজকে ছাব্বিশ দিন বয়স এই বাচ্চার।
চল, এটা কি বাচ্চা সহ নাকি? হুম হুম, ছাব্বিশ দিন বয়স।
ছাব্বিশ দিনের মাথায় এই বাচ্চা পাতা খাওয়া মানে কাটা শুরু করছে। আর এটার মা অলরেডি কিন্তু একদম হিটে চলে আসছে, আজকেই হিটে চলে আসছে। কেউ যদি বিট করানো ভিডিও চান আমি কিন্তু দিতে পারবো। এটা কিন্তু আপনার ভিডিওতেই বলছিলাম যে এটা গাব গ্যারান্টি হবে, আপনি এটা কিন্তু আমার এখানেই বাচ্চা দিছে এবং কয়দিন হলো বাচ্চা হয়েছে এটা কিন্তু আমার যারা দর্শক আমার প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কিন্তু বলতে পারবে। তো দেখেন এগুলার জাত নিয়ে কোনো কথা নেই, এত উন্নত জাতের ছাগল পালন করতে বলি এর জন্যই যে এটা পাঠি বাচ্চা।
এটা কি পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? পাঠি বাচ্চা।
জি জি
আচ্ছা আচ্ছা, দুধও মনে হয় ভালো হয়,
জি, আলহামদুলিল্লাহ এখনো স্টিল now এখনো প্রায় আপনার দেড় থেকে দুই লিটার পাবেন।
দুই লিটার।
জি, এই দেখেন অনেক পরিমাণে দুধ, বাচ্চা খায় তো দুধটা না হয় না ফেলি, এই দেখেন হালকা পরিমাণে জাস্ট দেখাই দিই, অনেক ওলান একদম লুজ, এখানে চাপ দিলে ওলান একদম লুজ, এই দেখেন একদম ঝর্ণার মতো বের হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে মা বাচ্চা সেট একসাথে নিলে দাম পড়বে আশি হাজার টাকা দাম চাওয়া, আজকে একদম পাইকারি রেট পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে এই মা বাচ্চা সহ ভাই।
পঁচাত্তর হাজার।
এই বাচ্চাটা দুই তিন মাস পালন করলে বাচ্চাই মানুষ হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
যে এটাও কিন্তু অরিজিনাল বিটেল, এটা হচ্ছে বাচ্চা কোয়ালিটির মধ্যে, বাচ্চা কোয়ালিটির মধ্যে এই জন্য বললাম যে এটা কিন্তু সবেমাত্র এই দেখেন দুই দাঁত,
বাচ্চা কোয়ালিটির মধ্যে। দাঁতে কয়টা?
দুই দাঁত থেকে একে চার দাঁত ভাঙছে আর কি, চার দাঁত কিন্তু এখনো হয় নাই।
আচ্ছা, এটা গাব আছে কত দিনের?
জি, এটা গাব আছে মোটামুটি আপনার দুই মাস হবে আর কি।
দুই মাস। কেমন দাম চাবেন এটা?
জি, এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার টাকা।
ভাই একদম পাইকারি দাম ভাই, তিরিশ হাজার টাকা। এটা বাচ্চার দাম দামও কিন্তু না।
মনে হয় বিটলের মধ্যে ছাগল দেখতে পাচ্ছি,
জি, একদম কোয়ালিটি দেখেন, ফার্স্ট মানে একদম একশো একশো কোয়ালিটি এগুলো, একদম ফার্স্ট ক্লাস কিন্তু একটা ছাগল।
একশো একশো কোয়ালিটি। আচ্ছা
দেখেন দুধের ওলান থেকে শুরু করে মাশাআল্লাহ একদম অল কমপ্লিট একটা ছাগল। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দুধের ওলান।
আচ্ছা, কেমন দুধ দেয় এটা?
জি, অনেক পরিমাণে দুধ দেয়, প্রায় হচ্ছে আপনার মোটামুটি এখন বর্তমানে এক লিটারের মতো পাবেন, বাচ্চা দেওয়ার পরে কিন্তু তারও অধিক পাবেন আর কি।
আর দাঁতে কয়টা ছাগলটা?
দাঁতে এটা চার দাঁত ছিল, চার দাঁত থেকে ছয় দাঁতে আসছে আর কি।
ছয় দাঁত। হাইট আছে কেমন ছাগলটা?
যে হাইট আছে প্রায় ছত্রিশ থেকে ছত্রিশ পার হবে আর কি।
কেমন দাম চাবেন?
যে এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ষাট হাজার টাকা দাম চাওয়া, অনলি পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
পঞ্চান্ন হাজার টাকা। মাশাল্লাহ, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি, এর যে কালার কম্বিনেশন আছে মাশাল্লাহ বলতে হবে ইনশাল্লাহ, ছাগল দেখে ইনশাল্লাহ বলতে হবে।
এটা এটা কি ছাগল? এটা বিটল?
এটা কিন্তু বিটেল ছাগল।
বিটল ছাগল।
জি, দাঁতে এটা ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁত। জাবর কাটতেছে, একদম সুস্থ সবল ছাগল।
জি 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 ইনশাল্লাহ আমার এখানে কি বলবো, আমরা তো নিজেও মানে ছাগলকে দেখে শুনে রাখি সব সময়, তারপরে আমার বাসায় সকাল বিকাল ডাক্তার আসে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে ছাগল একটা আল্লাহর রহমতে কোনো রকম উনিশ বিশ নেই।
আচ্ছা আচ্ছা, এটা গাব আছে কত দিনের বলছিলেন?
যে এটা হান্ড্রেড পার্সেন্ট গাব, প্রায় সাড়ে তিন মাস প্লাস গাব।
শিওর গাব। আচ্ছা, হাইটও বলছিলেন কত?
হাইটে এটা প্রায় ছত্রিশ পারে সাঁত্রিশের মতো।
সত্যি। তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার টাকা। একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
একদম বড় সড়ো সাইজের, একদম বিগ সাইজের কিন্তু একটা ছাগল।
আচ্ছা, বিটল।
জি, বিটেল, এটা লাল চোখের বিটেল।
এটা কি লাল চোখের বিটল? না?
জি, হাইট আছে প্রায় সাতত্রিশের মতো হাইট আছে।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার? সাতত্রিশের মতো। গাব আছে কতদিন?
জি, গাব আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে, শিওর গাব।
শিওর গাব। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা, সহ দেখতে পাচ্ছি
জি, আরও একটি মা বাচ্চা সেট আপ, এটা হচ্ছে বিটেলের মধ্যে, এটা অরিজিনাল বিটেল। এই দেখেন মাশাল্লাহ বাচ্চাটা কিন্তু দেখেন, বাচ্চা কিন্তু লাল ডাব্বার মধ্যে আসছে, অনেক সুন্দর বাচ্চা। ওটা মেয়েও বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
তো মা বাচ্চা সহ যারা একসাথে নিতে চান, এই দুটার দাম পড়বে অনলি একদম পাইকারি রেট ভাই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার টাকা, দুইটা একসাথে চল্লিশ।
জি, দুইটা একসাথে চল্লিশ, যেটা একটা বাচ্চার দামও না হয়।
আচ্ছা আচ্ছা।
দুম্বা এবং দরপার আছে আমার কাছে। তো দেখেন যারা দুম্বা এবং দরপার যারা দরকার, ফিমেল এবং মেল যা দরকার আমাকে বললে আমি এটা জোগাড় করে দিতে পারবো, বা আমার কাছে অ্যাভেলেবল আছে। আর আরেকটা বিষয়, যারা হচ্ছে অনেকেই কিন্তু বাংলাদেশে যে দুম্বা পালন করতেছে, যে কেউ যদি বিক্রি করতে চায় তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই নগদ টাকা দিয়ে দুম্বাগুলো কিনে নেবো ইনশাল্লাহ।